Hey everyone, good morning. এখন সময় হচ্ছে সকাল 11টা বেজে 10 মিনিট। আর কালকে যে উইমেন্স রাইডারগুলো আমাদের এখানে এসেছেন ওনাদের নিয়ে যাচ্ছি আমরা। আমাদের এই কাছে যে ওয়াটারফলটা আছে, লোকাল ওয়াটারফলটা, Geet khola বা থ্রি সিস্টার ওয়াটারফল। তো চলুন আজকের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। আজকে মানে আমার খুব ভালো লাগছে ওনারা এরকম সাহসী দেখিয়ে স্কুটি রাইড করে এখানে এসেছেন, ইভেন ওখানেও যাচ্ছেন। তো চলুন আজকের এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো, ঠিক আছে? দেখা হচ্ছে। আর ওয়েদারটা আজকে অসম্ভব সুন্দর, এই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর আজকের ওয়েদারটা। তো চলুন গিয়ে দেখা হচ্ছে রোডে।
বসবি, তোর জায়গা হবে, বসবি, জায়গা হয়ে যাবে।
রাস্তা খারাপ না, সমস্যা হবে।
হবে না ওখানে। তুই অল্টারে অল্টারে আয়, আমি তো একটা বোঝা অন্তত কমাইছি। গ্রুপে অ্যাড করবো, হ্যাঁ, তাহলে গ্রুপ তুমি ওখানে সব ডিটেলস গুলো দিয়ে দেবে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। খুব সুন্দর চালালেন। ম্যাম, নামার সময় স্কুটিটা অফ না করেই নামবেন। আচ্ছা চলুন,
গাড়ি কোথাও বলো, নামাতে হবে,
আমি নামিয়ে দিচ্ছি। ওই জায়গাটাতে, ফ্ল্যাট জায়গাটাতে গাড়ি নামুন, ওই যে ঘরটা আছে ওখানে।
আমি নামিয়ে নেবো। ওই ব্রিজটাতে যাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলুন, যাবো, নিচে যাবো, চলুন।
লা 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 লা।
দারুণ দারুণ দারুণ।
ওকে, ফাইনালি চলে এসেছি আমরা ডেস্টিনেশনে, Geet khola. তো সবাই মিলে মানে কি বলবো, খুব মজা হচ্ছে। আর ম্যামরাও খুব খুশি যে এরকম একটা অ্যাচিভমেন্ট করতে পেরেছে, এত দুর্গম একটা রাস্তার মধ্যে দিয়ে এত সুন্দর একটা জায়গাতে আসতে পেরেছে। তো ম্যামদের নিচে নিয়ে যাবো, মানে ওখানে খোলার কাছে। দেখুন কত সুন্দর ওয়াটারফলটা, একদম পুরো অন্যরকম। হয়তো অনেক ওয়াটারফল আপনারা দেখেছেন, বাট এইরকম মেবি দেখেননি। খুবই সুন্দর একটা জায়গা, জলটাও অনেক স্বচ্ছ। এই রাস্তাটা বাম দিকের এইটা,
ওই এইখানেই তো একটা রাস্তায় চললো।
এই যে এটা
হ্যাঁ, বারবার বাঁধিস কেন? গরম লাগে।
আমাকে আগে দিন, আগে যেতে দিন।
আগে যাও। দাঁড়া দাঁড়া তো।
আপনি এরকম করে বললে তো হবে না, আপনি তো পারবেনই।
কেন?
থামেন,
Over confident.
আমার জুতোর কাছে, হ্যাঁ এইখানে, এই জায়গাটা পা হবে। হ্যাঁ,
এটা নে তো তোর, আমি একটা
তো ফাইনালি we are reached.